আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা বা'দা নাবিয়্যা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রথমেই শুকরিয়া জ্ঞাপন করতেছি মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনার দরবারে, যে মহান ইজ্জত প্রতিদিনের ন্যায় আমার মতন একজন গুনাহগার বান্দাকে ফেসবুক প্ল্যাটফর্মে লাইভ এবং ইউটিউবে ভিডিওর মাধ্যমে নূর নবী, হায়াতুন নবী, নূরে মুজাসসাম নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পূর্ণ জীবন সম্পর্কে আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন এবং কিছু শ্রোতাবৃন্দদের ফেসবুকে লাইভে শোনার এবং পরবর্তীতে ইউটিউবে ভিডিওর মাধ্যমে শোনার তৌফিক দিলেন। সেই মহান ইজ্জত মহান রব আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখো কোটি কোটি শুকর জ্ঞাপন করতেছি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এরপর পরেই সৈয়দুল মুরসালিন খাতামান নবীন রহমাতাল লিল আলামিন কুল কায়নাতের নবী, নবীদের নবী, হায়াতুন নবী, নূর নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রতিদিনের মতন আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পূর্ণ জীবন এর চতুর্থ নম্বর পর্বে। তো গত পর্বে আমরা আলোচনা করেছিলাম যে আব্দুল মোতালেবের জন্মগ্রহণ এবং তার কপালের মধ্যে নূরে মোহাম্মদ আসার পর যে ঘটনা ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল, তার কয়টা সন্তান এবং তার সঙ্গে কি ধরনের ঘটনা ঘটেছিল, এই সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। তো আজকের আলোচনা আমি শুরু করছি। কে কোথা থেকে দেখছেন ফেসবুক লাইভে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং যদি আপনাদের কাছে লাইভ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং শেয়ার করে আরও দু চারজনকে শোনার সুযোগ করে দেবেন। প্রথমেই আজকের পর্বের প্রথম বিষয় হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পিতা আব্দুল্লাহ।
তৌরাত গ্রন্থে একটি ঘটনার উল্লেখ আছে। হজরত জাকারিয়া আলাইহিস সালাম এর পুত্র হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের একটি সাদা পশমি জুব্বা ছিল। বনি ইসরায়েলগণ জানত যে ওই জুব্বাটি হতে যেদিন টাটকা রক্ত বের হবে সেদিন মক্কার আব্দুল মুত্তালিবের আব্দুল্লাহ নামক একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করবে, আর সে আব্দুল্লাহর ওই রসে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করবেন। তার দ্বারা পূর্ববর্তী সকল ধর্মের মূলোচ্ছেদ ঘটবে। এজন্য আরবের ইহুদিগণ আবদুল্লাহকে হত্যা করার জন্য মক্কায় আগমন করে সুযোগের অপেক্ষায় রইল, কিন্তু তেমন সুযোগ না পেয়ে তারা শেষ পর্যন্ত নিরাশ হয়ে পড়ল। সম্মানিত দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা লাইভে আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আপনাদের কাছে অনুরোধ করতেছি, দয়া করে যদি আপনাদের কাছে লাইভ ভালো লেগে থাকে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ইসলামের ইসলাম আলোর পথ উনি কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাইজান, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, এরপরে কমেন্ট করছেন আপনার বাসা ভাই, ভাই আমার বাসা বগুড়ায়, ঠিক আছে। এরপরে আমরা পরের স্টেপে চলে যাই। আবদুল্লাহর ঘরে ফিরে তার পিতা আব্দুল মুত্তালিবের কাছে এই আশ্চর্য ঘটনার কথা বর্ণনা করলেন। এ কথা শুনে আব্দুল মুত্তালিব বললেন, একবার স্বপ্নের মাধ্যমে আমি অনুরূপ কিছু দেখলাম দেখেছিলাম। উক্ত স্বপ্ন দেখি আমি পরদিন কতিপয় বিজ্ঞ রাহেবের নিকট ঘটনাটি বর্ণনা করায় তারা বলল, আপনার বংশ হতে শেষ নবীর আবির্ভাব ঘটবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওটি আমরা পরবর্তী সময়ে ইউটিউবে আপলোড করে দেব। যারা ফেসবুকে লাইভের মাধ্যমে দেখতেছেন অবশ্যই বলবো আমার ইউটিউব চ্যানেলে আপনারা সম্পৃক্ত থাকবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম মোহাম্মদ রিমন আহমেদ সিদ্দিকী। আমার ফেসবুক এর মধ্যেই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। এরপরে তার নূর বর্তমান আপনার পৃষ্ঠদেশে অবস্থান করছে। পুত্র, আমার মনে হচ্ছে ওই নূর এখন আমার পৃষ্ঠদেশ হতে স্থানান্তরিত হয়ে তোমার পৃষ্ঠদেশে অবস্থান করছে।
হ্যাঁ, আপনি ইসলাম আলোর পথ কমেন্ট করেছেন আজকে হুজুর কিবলার মাহফিল কোথায়? ভাইজান আমি জানি না আসলে মুর্শিদ কিবলা ওনার মাহফিল কোথায়, আমি এখনও জানি না, আমি আসলে শুনি না আজকে ওনার কোথায় মাহফিল। তো আমরা আবারও আলোচনার দিকে চলে যাচ্ছি। যা হোক, তুমি এ ঘটনাটি আর কারো নিকট প্রকাশ করবে না, একান্ত গোপনভাবে সংরক্ষণ করো। তোমার পৃষ্ঠদেশে অবস্থান করছে। যা হোক, তুমি এ ঘটনাটি কারো নিকট প্রকাশ করবে না, একান্ত গোপনভাবে সংরক্ষণ করো। ঘটনাটা আবদুল্লাহ অবশ্যই কারো নিকট প্রকাশ করল না, কিন্তু কেমন করে যেন তা দেশের অনেকেই জেনে ফেলল। আরবের ইহুদিগণ তখন হতেই যেভাবে হয় আবদুল্লাহকে হত্যা করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো। আর একদিন আবদুল্লাহ একা একটি প্রান্তরের উপর দিয়ে পথ চলছিলেন। ইহুদিগণ আবদুল্লাহকে দেখতে পেয়ে তাকে হত্যা করার জন্য সশস্ত্রে তার উপর ঝাঁপিয়ে পড়ল, কিন্তু সঙ্গে সঙ্গে অত্যন্ত বিস্ময়ভাবে কোথা হতে যেন কতিপয় বীর পুরুষ উন্মুক্ত আশি হাতে ছুটে এসে তাদের হাতে তাদের হাত হতে আবদুল্লাহকে রক্ষা করল এবং তাদের সকলকে হত্যা করে আবার দ্রুত অদৃশ্য হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে ভাইগুলো আমার সঙ্গে এতক্ষণ ধরে যুক্ত থেকে ফেসবুক লাইভের মাধ্যমে আমার আলোচনাগুলো শুনতেছেন। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, লাইভটি শেয়ার করে দেবেন, আরও দু চারজনকে শোনার সুযোগ করে দেবেন এবং কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এরপরে জৈনিক ইহুদি দূর হতে এ দৃশ্য অবলোকন করে ভয়ে কাঁপতে কাঁপতে দৌড়ে গিয়ে এ ঘটনা তার গোত্রের অন্যান্য লোকদের নিকট ব্যক্ত করল। এরপর আর ইহুদিগণ কোনোদিন আবদুল্লাহকে হত্যা করার চেষ্টা করেনি। আবদুল্লাহ বুঝতে পারল না যে আল্লাহ তাআলা তার প্রাণ রক্ষা করার জন্য এভাবে আসমান হতে ফেরেশতা পাঠিয়েছিলেন। উক্ত ঘটনার কিছুদিন পরেই ওয়াহাব জুহরির কন্যা বিবি আমেনার সাথে আবদুল্লাহর শুভ বিবাহ সম্পন্ন হলো। এ বিবাহে মক্কা নগরীতে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হলো, কেননা যোগ্য পাত্রের সাথে যোগ্য পাত্রীর বিবাহ হওয়ায় অনেকেই মনে প্রাণে খুশি হলেন। আবার অনেকেই আবদুল্লাহর মতো পাত্রের কাছে নিজেদের কন্যা অথবা বোন বিবাহ দেওয়ার জন্য অগ্রহান্বিত ছিল। এই বিবাহের খবর শুনে তারা মনক্ষুণ্ণ হল।
আবদুল্লাহর ললাটে যে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজন্ম দীর্ঘদিন পর্যন্ত রক্ষিত ছিল, তা জমাদিউ উচ্ছান্নি মাসের কোনো এক রাতে আবদুল্লাহর পৃষ্ঠদেশ হতে বিবি আমেনার উদরে স্থানান্তরিত হল। উক্ত শুভ তারিখ ছিল বৃহস্পতিবার দিবাগত রাত। হ্যাঁ ভাইজান, আপনি কমেন্ট করেছেন, আমি কমেন্ট পড়তেছি, আপনি কি ওয়াজ করেন নাকি? ভাইজান, যদি সময় সুযোগ হয়, হ্যাঁ অবশ্যই ওয়াজ মাহফিলে আমি আলোচনা করার চেষ্টা করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মুর্শিদ কিবলা ওনার নেক নজরে চেষ্টা করি আর কি। ওয়াজ মাহফিল তেমনভাবে এখনও ধরি নাই, তবে যদি কোনো জায়গায় দাওয়াত করে অবশ্যই আমি অ্যাটেন্ড করার চেষ্টা করি। দোয়া রাখবেন আমার জন্য, আল্লাহ পাক যেন আমাকে কবুল করে। হ্যাঁ, আমরা আবারও আলোচনার দিকে চলে যাচ্ছি। যে রাতে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জননীর উদরে জায়গা গ্রহণ করলেন, সে রাতে দুনিয়ার সমগ্র দেবদেবী মূর্তিগুলো ভুলণ্ঠিত হয়ে গড়াগড়ি দিচ্ছিল। পাপিষ্ঠ ইবলিসের আসনও সেদিন উপুড় হয়ে পড়ছিল। তাতে সে দিশেহারা হয়ে দুনিয়ার পূর্ব ও পশ্চিম প্রান্তে দৌড়াদৌড়ি করেছিল। শেষ পর্যন্ত সে আবু কোবায়েস পর্বতে উপস্থিত হয়ে একটি ভীষণ চিৎকার করে উঠল। এ চিৎকারে তার সমস্ত সহচর ও অনুচর সেখানে উপস্থিত হয়ে তাকে তার কারণ জিজ্ঞেস করল। পাপিষ্ঠ ইবলিস জবাবে বলল, আমাদের অত্যন্ত দুঃখ ও চিন্তার বিষয় অবশ্যই আছে, কেননা আজ শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃগর্ভে গর্ভে স্থান গ্রহণ করছেন করেছেন। শীঘ্রই আমার এক ছত্র আধিপত্য শেষ হয়ে যাবে। পৃথিবীতে দেব দেবীর মূর্তি পূজার উপরে বেশি বাধার সৃষ্টি হবে। আর এই ব্যক্তি নবুয়ত লাভ করার পর দুনিয়ায় সকল প্রান্তে তাওহীদ অর্থাৎ একত্ববাদ জয় জয়কার ধ্বনিতে হয়ে উঠবে এবং শিরক ও কুফরের উপর প্রচণ্ড আঘাত হেনে তার বিপর্যয় ঘটাবে। হ্যাঁ ভাইজান কমেন্ট করেছেন যে আপনার সাথে দেখা করব কিভাবে। আপনি চাইলে আমার ইনবক্সে একটু মেসেজ দিয়ে থাকেন, কেমন? লাইভ শেষ করার পর আল্লাহ পাক যদি চাই ইনশাল্লাহ আপনার সঙ্গে কথা হবে। আমার ইনবক্সে একটু মেসেজ দিবেন এবং আমার সাথেই থাকবেন। লাইভটি শেষ করার পরে ইনশাল্লাহ আপনার সঙ্গে কথাবার্তা বলবো। ইবলিসের চরম বিষণ্ণ ভাব ও পেরেশানি দেখে তার অনুচরণ তাকে আশ্বস্ত করার জন্য বলল, হে গুরুদেব, তুমি অত অস্থির হলে চলবে না, নৈরাশ্যর কিছুই নেই। তুমি তোমার মন ঠিক রাখো। আমরা কি আর চুপ করে বসে থাকব? আগের তুলনায় এখন না হয় একটু বেশি পরিশ্রম করব। আদম সন্তান আমাদের কাছে যথেষ্ট পরিচিত, তাদেরকে কিভাবে বিপদে হ্যাঁ, তাদেরকে কিভাবে বিপথে টেনে আনতে হয় তা আমাদের বেশ ভালো করেই জানা আছে। তাদের মধ্যে আলেম ফাজেলগণকে গুমরাহ করব। আত্ম আহমিকা সৃষ্টি করে যারা দান খয়রাত, ফেতরা ও যাকাত দান করে তাদের মধ্যে সৃষ্টি করে দিব গর্ব ও অহংকার। মূর্খগণকে তো সামান্য অর্থের লালসা দেখিয়ে পথভ্রষ্ট করা যাবে। নিঃস্বার্থ জাহেদ ও আবেদগণের মধ্যে রিয়া ঢুকিয়ে দিয়ে তাদের সর্বনাশ করব। পরহেজগার আলেমগণের মধ্যে ধীরে ধীরে যে আমলই ঢুকিয়ে দিয়ে তাদের এলেমের মূল্য নষ্ট করে দেব। তাদের কথা শুনে ইবলিস বলল, যা হোক, তোমাদের কথা শুনে ও সাহস দেখে এখন কিছুটা আশ্বস্ত হলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর তার জননীর উদরে আশ্রয় গ্রহণ করলেন, তার পূর্বে আরবে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। আরববাসীর অনাহারে উপবাসে দিন কাটাচ্ছিল। কিন্তু আল্লাহ তাআলা অপূর্ব কুদরতে বিবি আমেনার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জায়গা নেবার সাথে সাথেই সহসা আরবের যে দুর্ভিক্ষের অবসান ঘটল এবং লোকজন আবার সচ্ছলতা পেল। ইতিমধ্যে আব্দুল মুত্তালিব তনয় আবদুল্লাহ তার গর্ভবতী স্ত্রীকে একলা ফেলে পার্থিব জগৎ ছেড়ে চলে গেলেন। অবশ্য এ সময় তার বৃদ্ধ পিতা আব্দুল মুত্তালিব জীবিত ছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা ছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা হযরত আব্দুল্লাহ, উনি তো ওনার সামান্য জীবনের একাংশ আপনাদের সামনে তুলে ধরলাম আর কি। সকলেই আমার সঙ্গে লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তীতে যারা শুনবেন তাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই ইতি করছি। এই আলোচনাটুকু পরবর্তী সময়ে আমার ইউটিউবে আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ, এবং পার্ট বাই পার্ট প্রতিটা পার্টই আমার এই আলোচনা ইউটিউবে আপলোড করা হয়। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।